আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এক রাত, যে রাতের অপেক্ষায় ছিল আসমান ও জমিন, যে রাতের জন্য কেঁদেছিল ফেরেশতারা আনন্দে, যে রাতের আলোয় জেগে উঠেছিল সমগ্র মানবজাতি, সেই রাতই ছিল 12ই রবিউল আওয়ালের মাস 12 তারিখ সোমবার। মক্কার আকাশ আজ অদ্ভুতভাবে ঝলমল করছে, এ যেন এক নীরবতার ভেতরেও লুকিয়ে আছে এক বিশাল রহস্য, এক অমূল্য আগমন। প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের আগমন বার্তা। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আলোচনা করতে যাচ্ছি যে রাতে দুনিয়ায় অলৌকিকতা হয়েছিল, নবীজি জন্মের আগমনের আশ্চর্য কাহিনী। সেই রাতে কি ঘটেছিল, কেন সমস্ত পৃথিবী স্তব্ধ হয়ে গিয়েছিল, আসমানের ফেরেশতারা জমিনে নেমে এসেছিল তার জন্য রহমতের দোয়া করতে। প্রিয় দর্শক, ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই প্রতিটি পয়েন্ট আপনি মনোযোগ সহকারে দেখবেন। হতে পারে এই একটি ভিডিও আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে এবং আপনার চিন্তা ভাবনা বদলে যাবে এবং আপনার হতাশা দূর হয়ে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে অনেক অনেক শেয়ার করবেন এবং কমেন্টে লিখে যাবেন নবীজির নাম। আশা করি এই একটি ভিডিও দেখলে আপনি জানতে পারবেন নবীজির জন্মের অলৌকিকতা, নবীজির জন্মের সময় কি কি অলৌকিকতা ঘটেছিল, কি কি মুজিজা হয়েছিল আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের পূর্ব মুহূর্তে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি প্রত্যেকটা পয়েন্ট মনোযোগ সহকারে অনুধাবন করবেন ইনশাআল্লাহ। আসুন এখন আমরা মূল আলোচনায় ফিরে যাই। তার আগে যারা এখন এই চ্যানেলে নতুন আছেন, ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নাম্বার 1, আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহুর অলৌকিক স্বপ্ন। নবীজি জন্মের কয়েক মাস আগেই মা আমেনা যে স্বপ্নটি দেখেছিল, একটি অপূর্ব স্বপ্ন দেখেছিলেন। এক উজ্জ্বল আলো যেন তাকে ঘিরে ধরে বলছে, হে আমেনা, তুমি এমন এক সন্তানের মা হতে যাচ্ছ যিনি দুনিয়ার অন্ধকারের আলোর দিশারি হবেন। তার নাম রেখো মোহাম্মদ, যার অর্থ প্রশংসিত, পবিত্র ও আলোকিত। এই স্বপ্নের পর থেকে তার অন্তর শান্তিতে ভরে যায়। মনে হচ্ছিল যেন আল্লাহ নিজে তাকে রক্ষা করছেন প্রতি মুহূর্তে, প্রতিটি ক্ষণে। নাম্বার 2, কূপের পাশে এক অলৌকিক রাত। সেই রাত মক্কার আকাশে অচেনা এক নূরের আভা। মা আমেনা একা বসে আছেন কূপের পাশে, হাতে দড়ি, উঠাতে পারছে না পানি। হঠাৎই কূপের ভেতর থেকে বেরিয়ে এলো এক নরম আলো, যেন পানিও আজ আনন্দে কাঁপছে। তিনি শুনলেন এক সুমধুর কণ্ঠ, ভয় পেও না আমেনা, আজ পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানবের জন্ম হবে তোমার কোলে। তারপর কূপের পানি নিচ থেকে উঠে উপরে আসে, যেন প্রকৃতি নিজেই নবীজির আগমনের জন্য প্রস্তুত ছিল। নাম্বার 3, জন্মের সময় দুনিয়া আলোকিত হলো। মধ্যরাত নীরবতা ভেঙে গেল এক অলৌকিক আলোয়। মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু অনুভব করলেন এক অনন্য প্রশান্তি। ঠিক তখনই পৃথিবীতে আগমন করলেন বিশ্বের রহমত প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার জন্মের সঙ্গে সঙ্গে ঘর ভরে গেল এক স্বর্গীয় আলোয়। মা আমেনা বললেন, নবীজির জন্মের সময় আমি কোনো প্রসব বেদনা অনুভব করিনি। এটি ছিল আল্লাহর কুদরতি মহিমা। যেখানে অন্যান্য শিশু জন্মের পর কান্নাকাটি করে, সেখানে আমাদের নবী জন্মের পর হাসতেছিলেন। আমাদের নবীকে আর দাই যখন তাকে গোসল দিতে গিয়েছিল, তখন দেখল তিনি আগে থেকে গোসল দেওয়া। গায়ে সুগন্ধি মাখতে গিয়ে দেখে তিনি আগে থেকে সুগন্ধি মাখা ছিল। এই অলৌকিকতা দেখে দাই আশ্চর্য হয়ে বলল, এটা কিভাবে সম্ভব? বাতাসে ছড়িয়ে পড়ল এমন সুবাস যা আজও মক্কার সেই মাটিতে অনুভব করা যায়। মা আমিনা বললেন, আমি যখন তাকে কোলে নিলাম, দেখলাম শিশুটি দুই হাত আকাশের দিকে তুলে তাকিয়ে আছে। মনে হচ্ছে সে ইশারায় আল্লাহকে সিজদা করছে, আর আসমান ও জমিন হাসছে, হাসছে আকাশের তারকাগুলো। এই দৃশ্য দেখে, এই দৃশ্যটি নবীজির এক চাচা দেখে বললেন, এটি কোনো সাধারণ শিশু নয়, এটি আর 10টা শিশুর মতো না, এটি আসলেই এক অলৌকিক শিশু। মা আমিনা অত্যন্ত আনন্দিত হলেন। এটি আসলে আল্লাহর রহমত স্বরূপ একজন মানব, এটি কোনো সাধারণ মানুষ নয়, তাই সে চিন্তা করল। নাম্বার 4, অলৌকিক নিদর্শনসমূহ। ইমরানের রাজপ্রাসাদের 14টি মিনার ধসে পড়ল। আগুন পূজকদের আগুন যা হাজার বছর ধরে জ্বলছিল, হঠাৎই তা নিভে গেল। সাত সাগরের পানি যেন শুকিয়ে গেল। সাত সাগরের পানি শুকিয়ে গেল। ফেরেশতারা আকাশে ঘোষণা করল, আজ দুনিয়ায় শান্তির নবী আগমন করছে। সেই আলো পৌঁছে গেল সিরিয়া পর্যন্ত। দুনিয়া বুঝল অন্ধকারের যুগ শেষ, শুরু হলো সত্য ও রহমতের যুগ। নবীজির জন্মের দিন আরও একটি অলৌকিকতা ঘটেছিল, তা হলো ইরানের রাজা খুরুশ খোসেরা নসিউর অনের রাজপ্রাসাদ, যাকে বলা হতো কাসাইর মাদাইন, তার 14টি মিনার বা স্তম্ভ ধসে পড়ে। সাসানীয় ফায়ার টেম্পল, আগুনের মন্দির, যেখানে 1000 বছর ধরে আগুন জ্বলছিল, সেটিও নিভে যায়। সাওয়াহুদ শুকিয়ে যায়, যেখানে বহুদিন ধরে পানি ছিল। ছামানিয়া উপত্যকার একটি গিরিখাত বা হ্রদ উপড়ে পড়েছিল। স্বপ্নে পারস্যের রাজা নসিউরউন বা তার ধর্মের পুরোহিত মুজাবান কিছু অদ্ভুত লক্ষণ দেখে, যা নবীজির আগমনের বার্তা হিসেবে ব্যাখ্যা করা হয়েছিল। এরকম আরও বহু অলৌকিকতা নবীজির জন্মের দিন ঘটেছিল।
যা ইসলামে আজও চিরস্মরণীয় হয়ে আছে। নাম্বার 5, নবীজির মুখের নূর ও সুবাস। মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, শিশু নবীর দেহ থেকে এমন ঘ্রাণ বের হচ্ছিল যেন জান্নাতের ফুল ফুটে আছে। তার চোখে, তার মুখে, তার নূরে ছিল আল্লাহর দয়ার প্রতিচ্ছবি। নবজাতক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর দিকে নয়, আকাশের দিকে তাকিয়েছিলেন, যেন বলছেন, আমি এসেছি আল্লাহর আদেশে, আমি এসেছি দুনিয়ার শান্তি আনতে। তার মুখের দিকে তাকালে মনে হচ্ছে সে আকাশের দিকে তাকিয়ে এই কথাগুলো বলছে। সপ্তম দিনে দাদা আব্দুল মুত্তালিব তাকে কাবা শরীফে নিয়ে গেলেন। কাবার সামনে দেয়ালে মুখ রেখে কেঁদে উঠলেন আর বললেন, হে আল্লাহ, তুমি যে সন্তান দিয়েছ, আমি জানি সে মানবতার মুক্তি আনবে। তিনি নাম রাখলেন মুহাম্মদ, যার অর্থ যাকে সর্বত্র প্রশংসা করা হবে। যে নাম রেখেছিলেন স্বয়ং আল্লাহ তাআলা। মুহাম্মদ অর্থ প্রশংসিত। আল্লাহ তাআলা তাকে দুনিয়ায় প্রশংসিত করেছেন এবং আখিরাতেও তার প্রশংসা সীমাহীন রয়েছে। নিশ্চয় আল্লাহ প্রতিশ্রুতি রক্ষাকারী। নাম্বার 7, পৃথিবীর পরিবর্তন। নবীজির জন্মের পর মক্কার বাতাসে ছড়িয়ে পড়ল প্রশান্তি। বন জঙ্গলের পশু পাখিরাও শান্ত হলো, দাসেরা হাসল, নির্যাতিতরা প্রথম রাতের মতো অনুভব করল মুক্তির আশা। যে পৃথিবী এতদিন ছিল অন্যায়ের অন্ধকারে ঘেরা, আজ সেই পৃথিবী ভরে গেল আলোর বার্তায়। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যেন এই কালেমাটি বাতাসের প্রতিধ্বনি হয়ে কানে বাজছে, যেন এই শব্দটি বারবার ভেসে আসছে সুমধুর কণ্ঠে। প্রিয় দর্শক, নবীজির জন্ম কেবল ইতিহাস নয়, বরং এটি একটি মহা অলৌকিকতা, যা আমাদের শেখায় ভালোবাসা, সহানুভূতি ও আল্লাহর রহমতের অর্থ। আজ যদি আমরা নবীজির জীবনকে হৃদয়ে স্থান দিই, তবে আমাদের জীবনের অন্ধকার ও আলোয় ভরে উঠবে ইনশাআল্লাহ। তাই নবীজির উপর একবার দরুদ শরীফ পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা। আসুন প্রতিদিন আমরা কিছু সময় নবীর উপর দরুদ পাঠ করি, যাতে আমাদের দুনিয়া ও আখিরাত দুটোই সুন্দর হয় এবং কিয়ামতের দিন নবীজি যেন আমাদের জন্য জান্নাতের সুপারিশ করতে পারে। আমিন। আর কমেন্টে লিখে যাবেন এর পরবর্তী ভিডিও কে কে চান, কেননা আমরা আপনাদের কমেন্ট পড়তে এবং জানতে ইচ্ছুক এবং আপনার কমেন্টটি আমাদেরকে অন্য নতুন ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা যোগায়। তাই কমেন্ট করতে ভুলবেন না। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।